Hello friends, welcome back to my channel. দেখো আজকে একটা নতুন সেলাই ভিডিও নিয়ে এসেছি আমি। দেখো এইটা একটা এটা ফুলের কড়ি আর এটা মাঝখানে একটা ফুল। তো এই ডিজাইনটা তোমরা কি করে করবে, তো চলো আমি এটা বলে দিই তোমাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নটা লম্বা লম্বি নটা ঘর নিয়েছি এবং তার পাশেও নটা ঘর নিয়েছি, সমান সমান এখানে নটা নটা করে ঘর নিয়েছি এবং লাস্টের ঘরটা ছেড়ে তার উপরের ঘরের পাশে আরও একটা ঘর এবং তার উপরে কোনাকুনি একটা ঘর এবং তার উপরে কোনাকুনি আরও একটা ঘর। এইভাবে এই একটা এটা হলো, এটা ছেড়ে দুটো ঘর ছেড়ে তিন নম্বর ঘরের উপরে তিন নম্বর ঘরের পাশে একটা ঘর, তার কোনাকুনি এক আরও একটা উপরে, তার কোনাকুনি আরও একটা উপরে। এটা হলো কড়ি। কড়িটা হলো এই যে যেই ঘরটা লাল ঘরটা শেষ হচ্ছে তার পাশে একটা এবং তার উপরে একটা এবং তার পাশে একটা। তো এটা হলো কড়ি। আর এই পাশেও সমানভাবে এই যে একটা ঘর ছেড়ে এই একটা ঘর, তারপর দুটো ঘর ছেড়ে এই একটা ঘর, এইভাবে কড়ি করেছি। আর এটা হচ্ছে এবার আসবে এতটা ন ন ঘর পর্যন্ত এলো, এবার হবে এক দুই তিন, তিন ঘর পর্যন্ত হবে। তিন ঘরের পাশে আরও একটা ঘর হবে এবং তার নিচে আরও একটা ঘর হবে। এইভাবে আমি পাশেরটাও করে নিয়েছি। এখানে কোনাকুনি উপরে একটা ঘর, তার উপরে আরও এক কোনাকুনি আরেক আরও একটা ঘর এবং তার উপরে কোনাকুনি আরও একটা ঘর হলো এবং তার পাশে আরও একটা ঘর এবং তার নিচে আরও একটা ঘর। এই যে সমান যে মানে এই যে যে জিনিসটা করলাম আমি ডিজাইনটা, এইটাই ওপরে কিন্তু সমানভাবে এই ডিজাইনটাই হবে। হয়ে যে মাঝখানে যে গ্যাপটা রইল, তো সেখান থেকে আমি কি করলাম, প্রথমে আমি সাদা উল তুলে দেখো, প্রথমে আমি সাদা উল মাঝ বরাবর তুলেছি, মাঝ বরাবর তুলে এই কোনায় প্রথমে করেছি একটা গুনে, এই যে দেখো এই যে একটা ঘর, দুটো ঘর, আর এই যে দুটো ঘরের শেষে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, এই একটা ঘর, এই দুটো ঘর, এই দুটো ঘরের শেষে কিন্তু সাদা উল, আর এদিকেও কিন্তু সাদা উল দিয়ে এই যে একটা ঘর, দুটো ঘর, এই যে এই কোনাকুনি প্রথমে এইটা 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 করেছি এবং এইটা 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 করেছি। তারপরে তারপরে প্রত্যেকটা কোনায় প্রত্যেকটা ঘরে ঘরে যত দূর এইখানটা শেষ হয়েছে, মানে লাল ঘরটা যতটা আছে তারপর থেকে আমি সাদা উল দিয়ে কিন্তু এইটা এইটা দুপাশে এই ডিজাইনটা করে নিয়েছি, আর এই বরাবর। আর এখানে কিন্তু সাদা উল দিয়ে আমি ডবল উল দিয়ে করেছি।
ডবল উল দিয়ে করেছি। তো এখানে এবার সবুজ উল দিয়ে আমি এই যে এই যে যেখানে শেষ হলো সেখান থেকে শুরু করে একই পয়েন্টে কিন্তু এটা যাবে। এখান থেকে এই করেছি, করে এবার মাঝখানটা ভরাট করেছি। এই যে এটাও তাই, এখানে প্রথমে তুলেছি, তারপরে এখানে তুলেছি, তারপরে মাঝখানটা ভরাট করেছি। এই গেল ফুল। তো দেখো ডিজাইনটা কিন্তু খুব সহজ, উপরেও তাই হবে এবং এখানেও এই যে এরকম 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 করে আবার এরকম উঠবে, উঠে কিন্তু আবার ডিজাইনটা এভাবে কন্টিনিউ হতে থাকবে। এর পাশেও তাই হবে, ডিজাইনটা কিন্তু কন্টিনিউ হতে থাকবে। তো ডিজাইনটা ভালো লাগলে একটা লাইক করে দিও।